বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ধনে পাতার ভর্তাটা কত সুন্দর হয়েছে, পুরো একেবারেই লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই শীতের মধ্যে মজার একটি ভর্তা হচ্ছে এই যে ধনেপাতার ভর্তা কিংবা চাটনি। আপনারা বাড়িতে কীভাবে ধনেপাতার ভর্তা কিংবা চাটনি বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ধনেপাতা নিয়েছি, একেবারে টাটকা ফ্রেশ ধনেপাতা নিয়েছি। তো প্রথমে কি করব, ধনেপাতাগুলো বেছে ভালো করে পরিষ্কার করে নেব, দিয়ে এর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দেব। এরকম করে ধনেপাতাগুলো বেছে নেব। আর বন্ধুরা কে কোথা থেকে রেসিপি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কোথা থেকে দেখছেন একটি কমেন্ট করে জানাবেন। তো এরকম করে ভালো করে বেছে নেব ধনেপাতাগুলো। এই যে তো বন্ধুরা শীতের দিনে কিন্তু অ্যাভেলেবল ধনেপাতা পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের দিনে বেশি পাওয়া যায় ধনেপাতাগুলো। এরকম করে ভালো করে বেছে নিয়ে গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে ধনেপাতাগুলো খুব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। এগুলো যাতে বাটতে সুবিধা হয় শিলপাটাতে, এর কারণে আমি কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়ে কেটে নিতে পারেন। সাথে এখানে আমি একটি টমেটো নিয়েছি, এটাও কেটে নেব। পাঁচ ছ কোয়া রসুন নিয়েছি, এগুলো খোসা ছাড়িয়ে নেব। সাথে পেঁয়াজগুলো কেটে নেব। আপনারা চাইলে টমেটো এখানে স্কিপ করতে পারেন, কিন্তু রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা এগুলো কিন্তু দিতে হবে, দিলে কিন্তু খুবই ভালো লাগবে চাটনি কিংবা ভর্তা খেতে। এবার আমি পেঁয়াজটা কেটে নেব। এবার আমি ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে আস্তও রেখে দিতে পারেন। সমস্তগুলো কেটে নিয়েছি। এবার আমি চুলার মধ্যে কড়া বসিয়ে দেব। নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা সাদা সর্ষে। আপনারা চাইলে এখানে কালো সর্ষেও অ্যাড করতে পারেন। তো শুকনো খোলায় এগুলো একটু হালকা করে রোস্ট করে নেব। এই যে হালকা করে রোস্ট করে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি, টমেটো, সাথে রসুন কোয়া এবং কাঁচা লঙ্কা। এগুলো একটু হালকা করে প্রথমে রোস্ট করে নেব। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমি কোনো তেলের ব্যবহার করিনি। তো প্রথমে এগুলো এক মিনিটের মতো হালকা করে একটু রোস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। বন্ধুরা ধনে পাতা দিয়ে বেশি টাইম রাখবো না, কারণ ধনে পাতার একটা নিজস্ব যে কালার থাকে কালারটা নষ্ট হয়ে যাবে। তো এর কারণে এখানে আমি দু থেকে আড়াই মিনিট পর্যন্ত ভালো করে একটু ভেজে নেব।
এই যে বন্ধুরা, ধনে পাতাগুলো অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে এবং কালারটাও খুব সুন্দর আছে। এবার আমি এই অবস্থায় কিন্তু তুলে নেব। আমি কিন্তু দু মিনিটের মতো কড়াইতে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি শিলপাটাতে এগুলো পেস্ট করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, কিন্তু বন্ধুরা শিলপাটাতে করলে খেতে দারুণ হয়। তো প্রথমে আমি সর্ষে আর লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। এই যে এগুলো একেবারেই মিহি করে বেটে নিতে হবে, একেবারে মিহি করে বেটে নেব। সমস্তগুলো খুব ভালো করে বেটে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার উপর থেকে একটু সরষার তেল দিয়ে দিচ্ছি। তো ধনে পাতার ভর্তা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে, পুরো একেবারেই লোভনীয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইরকমভাবে এই শীতে একবার বানিয়ে খাবেন, দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। তো উপর থেকে আমি একটু স্লাইস করে কেটে রাখা লেবু দিয়ে দিচ্ছি।